সবাই আসলে ভালো একটা এয়ারপডস ব্যবহার করতে চান, কিন্তু ফ্যাক্ট হচ্ছে অনেকে আছেন যারা এগুলোর পেছনে খুব একটা টাকা খরচ করতে চান না। এই বিষয়টা বুঝতে পেরে আমার মনে হয় QCY বেশ কম দামে প্রিমিয়াম একটি এয়ারবাডস নিয়ে এসছে, যেটি হচ্ছে QCY buds anc ht15। এটার বর্তমান প্রাইস হচ্ছে ২২০০ টাকার মতো। এটা অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাওয়া যাবে টপ টেক জোনে। As you know, top tech zone QCY এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সো তাদের কাছে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। তবে জেনুইন প্রোডাক্ট পেতে এই সিকিউরিটি স্টিকারটা অবশ্যই দেখে নেবেন। এই এয়ারবাডসের প্রথম ভালো লাগার বিষয় হচ্ছে এর প্রিমিয়াম লুকিং বিল্ড কোয়ালিটি। প্রথম দেখায় এই কেসটা অনেকের কাছে মনে হবে লেদার দিয়ে বিল্ড করা, বাট অ্যাকচুয়ালি এটা কিন্তু লেদার না, লেদারের মতো টেক্সচার এটাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে। আসলে এটা প্লাস্টিক ম্যাটেরিয়াল, তবে এই কেসের ফিনিশিং, ডিজাইন বা হিঞ্জ মেকানিজম এই বাজেটে ডেফিনেটলি অনেক বেশি প্রিমিয়াম। গ্রিপের ক্ষেত্রে এই জিনিসটা হাতে নিয়ে আপনি টেক্সচারটা ফিল করতে পারবেন, একদম লেদারের যে ফিল সেটাই আপনি পাবেন। এবং ডিউরেবিলিটির ক্ষেত্রে এই কেসে খুব সহজে দাগ টাগ পড়বে বলে আমার মনে হয় না, সো এদিক থেকেও সেফ থাকবেন। আর কালারের ক্ষেত্রে এটা ঠিক পিওর ব্ল্যাক না, এটা অনেকটা ডিপ গ্রে আর ব্ল্যাকের মাঝামাঝি একটা কালার। তবে এই কালার যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে এর একটা হোয়াইট কালার ভ্যারিয়েন্ট আছে, সেটা দেখতে পারেন। আইপি রেটিংয়ের ক্ষেত্রে দুঃসংবাদ হচ্ছে এই বাডসে ডাস্ট প্রুফিং রেটিং থাকছে না, এতে IPX4 থাকছে। সো যারা জিম করেন তারা যদি ঘেমে টেমে যান তখন এতে কোনো সমস্যা হবে না, বা হালকা পাতলা বৃষ্টিতেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। তবে হেভি রেইনের সময় এটি ব্যবহার না করাই ভালো। বক্সের লিডটা ওপেন হবে সামনের দিক থেকে, যেটা আমার কাছে একটু আনকনভেনশনাল মনে হয়েছে। বেশিরভাগ কেস কিন্তু ওপরের দিক থেকে ওপেন হয়, তবে এটা এক হাতেই ওপেন বা ক্লোজ করা যায়। আর এর হিঞ্জ বা ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট একদমই ওকে। সো আপনি যত ঝাঁকাঝাঁকি করেন খোলা অবস্থায় বার্ডসগুলো কিন্তু পড়ে যাবার সম্ভাবনা একদমই থাকছে না। তবে হিঞ্জ মেকানিজম অলওয়েজ কিন্তু একটি রিস্কি জিনিস, সো এটা ওপেন করার সময় খুব একটা প্রেশার দেওয়া যাবে না, মানে একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। বার্ডসগুলোর সাইজ আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে। কালারের ক্ষেত্রে এখানে ম্যাট ফিনিশ থাকছে, তবে স্টেমসের ক্ষেত্রে লেদার লাইক টেক্সচারটা কিন্তু এখানেও পাওয়া যাবে। সো কানে পরার জন্য যখন এগুলো হাতে নেবেন সেখানেও কিন্তু ভালো একটি গ্রিপ পাবেন। বার্ডসের মধ্যে নেসেসারি সব সেন্সরই থাকছে এবং মাইক্রোফোন হিসেবে দুইটা বার্ডসের টোটাল 6টা মাইক থাকছে, যা এই বার্ডসের একটি কি সেলিং পয়েন্ট। এই বার্ডসগুলো কানে পরে থাকার এক্সপিরিয়েন্স আমার কাছে একদমই চিপ মনে হয়নি। অনেক বার্ডস আছে যেগুলো কানে পড়লে কিন্তু এক ধরনের বদ্ধ টাইপের ফিল হয়, বাট এটার ক্ষেত্রে কিন্তু আমি সেই ধরনের কোনো ফিল পাইনি। আর এয়ার টিপস যদি কারো কাছে ছোট বা বড় মনে হয় সেটা সমাধান থাকছে বক্সের ভেতর। এখানে দুইটি আলাদা সাইজের এয়ারবাডস দিয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু এখন দুইটা স্মার্টফোন ক্যারি করেন, এটাতে কিন্তু ডুয়েল ডিভাইস কানেকশন থাকছে। সো দুইটা ফোনের সঙ্গে আপনি এটি কানেক্ট করে রাখতে পারবেন। যখন যে ফোন আপনি ব্যবহার করবেন সেই ফোনেই বাডসটা সুইচ হয়ে যাবে।
তো সাউন্ড নিয়ে কথা বলার আগে এই বাডসের কল কোয়ালিটি নিয়ে একটু কথা বলা যাক। আমি এই বাডসটা বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছি, প্রচুর কল করা হয়েছে, কল রিসিভ করেছি এবং কল করার সময় কথা অন্য পাশে শোনা যাচ্ছে না এরকমটা একদমই ঘটেনি। বেশিরভাগ কনভারসেশন আমি ভালো মতোই করতে পেরেছি। এতে ব্লুটুথ 5.4 থাকছে, সেই সাথে 6টা মাইক্রোফোন আছে দুইটা বাডসে। সো আপনি যদি নয়েজি সিচুয়েশনেও থাকেন সেই ক্ষেত্রে বাডস ব্যবহার করে ভালো মতো কনভারসেশন চালিয়ে যেতে পারবেন।
তো এখন আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, আমি এখন কল করেছি আমার অন্য একটা ফোনে, সেখানে কল রেকর্ডিং হচ্ছে, সো সেটা সাউন্ড এখন শুনতে পাচ্ছেন। বাইরে খুব বেশি এখন আওয়াজ নেই, আমার রুমের জানালাটা বন্ধ করা, এসি চলছে, তো নয়েজ পাচ্ছেন কিনা আমি not sure, but আমি প্রিভিয়াসলি যেরকম দেখেছি কল করার ক্ষেত্রে, আমি বাইরে বেরিয়েও কল করে দেখেছি, সেরকম কিন্তু নয়েজ অন্য পাশে পাওয়া যায় না। তো আমার মনে হয় যেটা 6টা মাইক্রোফোন থাকার কারণে এবং ব্লুটুথ 5.4 থাকার কারণে এতে ভালো কোয়ালিটি পাবেন।
ANC মানে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, ডেফিনেটলি এটা প্রিমিয়াম ক্যাটাগরির একটা জিনিস। অনেক সময় দেখা যায় যে কম দামের যেসব বাডস থাকছে সেগুলোতেও ANC ব্যবহার করা হয়, বাট রিয়েল লাইফে যখন আমরা সেগুলো ব্যবহার করতে যাই দেখা যায় যে নয়েজ কিন্তু আসলে ঠিকমতো রিমুভ করতে পারে না। এটার ক্ষেত্রে আমি বলবো না এতে একদম সেই লেভেলের ANC পাওয়া যাবে, তবে আপনি যদি 5-7 হাজার টাকার বাডসের সাথে এটাকে কম্পেয়ার করেন এটা বেশ ভালো রেজাল্ট করবে। অন পেপার এই বাডস 45 dB পর্যন্ত নয়েজ রিমুভ করতে পারে। সো মাথার উপর সিলিং ফ্যান, রুমে বসে বাইরের যেসব নয়েজ সেগুলো অনেকটাই কম পাওয়া যায়। আর ভালো বিষয় হলো বাডস এএনসির ক্ষেত্রে অ্যাপ সাপোর্ট থাকছে, যা অ্যান্ড্রয়েড বা আইফোন দুটি প্ল্যাটফর্মে পাওয়া যাবে। সেখান থেকে ANC বেশ কয়েকটি মোডে সুইচ করা যাবে, এনভায়রনমেন্টাল অ্যাডাপশন মোডও আছে। এছাড়া এই অ্যাপ থেকে বাডসগুলোর কন্ট্রোল কাস্টমাইজ করা যাবে। ইকিউ প্রিসেট থাকছে বেশ কয়েকটি, তবে ইকুইলাইজার যারা ফুল কাস্টমাইজ করতে চান তাদের জন্য এখানে 10 ব্যান্ডের ইকুইলাইজার থাকছে। সো নিজের টেস্ট অনুযায়ী সাউন্ড তৈরি করে নিতে পারবেন। আরেকটা জিনিস এই অ্যাপে পাওয়া যাবে যেটা আমার মনে হয় অনেকেরই কাজে লাগবে, স্পেশালি যারা এরকম ছোটোখাটো জিনিস হারিয়ে ফেলেন তাদের জন্য এতে ফাইন্ড my support থাকছে। সো হারিয়ে গেলে এটা ডিটেক্ট করা যাবে। আর ঘরের মধ্যে থাকলে প্লে সাউন্ড দিলে বার্ডসগুলোতে অ্যালার্ম বাজবে, সো সহজেই এগুলো খুঁজে পাওয়া যাবে। বাডস এএনসির সাউন্ড কোয়ালিটি নিয়ে বলবো, যারা বেস লাভার আছেন তারা এই বাডস নিয়ে 100% স্যাটিসফাইড থাকবেন। এই টাইনি বাডসগুলো থেকে যে লেভেলের বেস পাওয়া যাচ্ছে সেটা একদমই পয়সা উসুল। তবে বেসের কারণে কিন্তু অন্যান্য যেসব ফ্রিকোয়েন্সি থাকছে সেগুলো কিন্তু খুব একটা হ্যাম্পার্ড হয় না। লো থেকে হাই সেকশন অলমোস্ট সব ফ্রিকোয়েন্সির সাউন্ড আলাদা আলাদা পাওয়া যায়। তবে আমার কাছে হাই সেকশনের কাছাকাছি যেসব মিড ফ্রিকোয়েন্সি থাকছে সেগুলো কিছুটা বুস্টেড লেগেছে। লাইক আমি যখন মেটাল জনরের মিউজিক শুনছিলাম, গিটারের রিফগুলোর সাউন্ড আর একটু ক্লিন হতে পারতো, বা স্নেয়ারের সাউন্ড অনেক সময় একটু পাতলা লাগছিল, but overall vocal section, piano এসব বেশ ভালো রকম ব্রাইট ছিল। সব মিলিয়ে বেস হেভি গানের পাশাপাশি পপ বা ইডিএম টাইপের যেসব গান আছে সেগুলো এতে শুনে ভালো এক্সপিরিয়েন্স পাবেন। যারা লাউডলি মিউজিক শুনে থাকেন, মানে ম্যাক্স ভলিউমে, তাদের জন্য ভালো বিষয় হচ্ছে ফুল সাউন্ড দেওয়ার পরও এতে কিন্তু খুব একটা ডিস্টরশন পাওয়া যায়নি, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো থাকে। তবে এই ক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা একটু বেশি ড্রেন হবে। ব্যাটারি হিসেবে দুটি বাডসে থাকছে 32 মিলি অ্যাম্পায়ার করে ব্যাটারি এবং চার্জিং কেসে থাকছে 350 মিলি অ্যাম্পায়ার। আর কিউসির ইনফো অনুযায়ী চার্জিং কেস মিলিয়ে টোটাল 25 আওয়ার্স এতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে।
আর যদি একটানা মিউজিক প্লেব্যাক করেন সেক্ষেত্রে ANC on রেখে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। যদি ANC off রাখেন সেক্ষেত্রে 1.5 ঘন্টার মতো প্লাস ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তবে সাউন্ড লেভেলের ওপর বা ANC কোন মোডটা ব্যবহার করছেন সেটার উপর কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেকটাই ডিপেন্ড করবে। তবে ইনিশিয়ালি যে ব্যাটারি ব্যাকআপ এটার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু অনেকের জন্য কিছুটা কম হতে পারে। তবে যারা একটানা মিউজিক প্লেব্যাক করেন না তাদের ক্ষেত্রে কিন্তু এটা বড় কোনো ইস্যু হবে না। তো এই ছিল QCY buds anc ht15 নিয়ে আমার এক্সপেরিয়েন্স, এবং সত্যি বলতে ২২০০ টাকা এটা রিকমেন্ড করা একদমই সহজ। সো আপনার বাজেটের মধ্যে থাকলে এটা অবশ্যই আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তবে এটা কেনার সময় টপটেক জোনের যে স্টিকারটা থাকছে সেটা অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।